ভগবান সব সহ্য করতে পারে, দুটো জিনিস সহ্য করতে পারে না, এক নয়নের বাড়ি আর ভক্তের অহংকার। কারণ তুমি তো শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছ যে যথা মাং প্রবদন্তে তং তথৈব ভজম্মহম মম বর্তান বর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। মানুষ যদি তার সর্বস্ব দিয়ে প্রার্থনা করে, তুমি কখনোই তাকে উপেক্ষা করতে পারো না। আমি কি এতটাই হতভাগিনী, তোমার চরণে দাস হতে পারবো না, একটু সেবা দিতে পারবো না? নয়নের বাড়ি দিয়ে চন্দ্রাবলী যেই না ডেকেছে, চন্দ্রাবলীর কুঞ্জ গ্রহণ করেছে মাধব। এখন বাবা কারো পৌষ মাস তো কারোর আজকে সর্বনাশটা কার? সে যে অত সুন্দর করে ধূপ দীপ প্রদীপ জ্বেলেছিল সব নিভে গেল। মালাটা ধীরে ধীরে শুকনো হয়ে আসছে, অন্ধকার হয়ে গেল, ললিতা বধূ এলো না। এবার সেও বসে বসে কাঁদছে। আমার বসনে যদি এখন কোনো একটা বড় ধরনের পোকা এসে বসে, আমি দেখতে পাবো? আমাকে দেখতে হলে নিচু হতে হবে, কিন্তু যারা আমার বিপরীতে আছে সহজেই দেখতে পাবে, তাই তো? এবার বসনটা তো চন্দ্রাবলীর, পাড়ে কার নাম লেখা আছে গোবিন্দ জানবে কি করে, তাকে তো পরিয়ে দিয়েছে। আর যারা বিপরীতে আছে তারা তো পরিষ্কার দেখতে পাচ্ছে চন্দ্রাবলীর নাম লেখা। তাও গোবিন্দ বলছে আমার দাদার বসন। কি গো বাবা, আর কিছু উত্তর করা যাবে? ধরে ফেলেছে তো, নতমস্তকে দাঁড়িয়ে আছে আর বলছে ক্ষমা করে দাও। যখন মান করে বসে আছে, গোবিন্দ গিয়ে কি করেছে, আগেই বলছে হে কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী, আমাকে তুমি ক্ষমা করে দাও। বিনোদিনীর মান ভাঙলো না। যখন মান ভাঙলো না, মাথা চূড়া থেকে মোহন বেনু পর্যন্ত যা সর্বস্ব অলংকার আদি ছিল গোবিন্দের গায়ে সব খুলে ফেলেছে। এমনকি যে বাঁশিটা নিয়ে কত দ্বন্দ্ব, রাধারানী ওই বাঁশিটাই বলেছিল না যে হেরে গেলে বাঁশি নিয়ে নেব, সেই বাঁশিটাও দিয়ে দিল, চরণতলে দিয়ে দিয়েছে, নিয়ে নাও, সব নিয়ে নাও, যা আছে সব, তো জামা কাপড়টা বাদ দিই, যা আছে সব নিয়ে নাও। তাও মান ভাঙল না। যার চরণ পাওয়ার জন্য জগৎ পাগল, সে আজকে রাধারানীর চরণ জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ওগো রাধে, কেউ জানুক বা না জানুক, তুমি তো জানো, তুমি তো জানো যে ভক্তের নয়নের বাড়ি আমি সহ্য করতে পারি না। সবাই আমাকে ভুল বুঝলেও তুমি আমাকে ভুল বোঝো না, তুমি তো সব জানো, তুমি মান করে থেকো না। তাতেও আজকে কোনো কাজ হলো না, কোনো কাজ হচ্ছে না। এত কিছু করার পর যখন কিছুতেই কিছু কাজ হলো না, কত বড় ভগবান দেখুন কি করছে। ভগবান যে সারা জগতের সব থেকে বড়, যার ইচ্ছায় জগৎ চলে, তার আজকে দশা কেমন? এত কিছু করেও যখন মান ভাঙলো না, রাধারানী দুটো চরণ ভগবান মাথায় তুলে নিলেন। আহা, ভক্তের চরণ ভগবানের মস্তকে, কত বড় ভগবান। আর পদকর্তা কলম দিলেন, দেহি পদ পল্লবম মুদার। এই লাইনটা কোথায় লেখা আছে, কে লিখেছিলেন? ভক্ত কবি জয়দেব, যিনি রচনা করেছিলেন গীত গোবিন্দম গ্রন্থ। সমগ্র গ্রন্থ তিনি রচনা করলেও লিখতে পারেননি এই গ্রন্থের শেষ দুটি লাইন। এখন প্রশ্ন হলো কেন লিখতে পারেননি? যে সবটা রচনা করলো দুটো লাইন তার কাছে কোনো ব্যাপার? এখন বাবা এসব লীলা আপনি শুনেছেন, এটা বাদ দিন, যে আমি যে বর্ণনা করছি এটা বাদ দিয়ে দিন। হঠাৎ করে আপনাকে কেউ বলে, আচ্ছা ভগবানের মাথার উপর ভক্তের চরণ, এটা কি হতে পারে? ভাবতে পারবো যে আরে কে এমন ভক্ত আছে ভগবানের মাথার উপর পা তুলে দেবে? কেউ তো ভাবতে পারবো না। এখন জয়দেব চিন্তা করছে এটা আমি লিখবো কি করে, এটা কি হতে পারে নাকি? না না, এটা হতে পারে না, আমি লিখতে পারবো না। কলম বলছে লেখো, মন বলছে লিখো, কিন্তু বুদ্ধি বলছে না, এটা হবে না, লেখা যাবে। এদিকে পদ্মাবতী ডাক দিচ্ছে, ও স্বামী কটা বাজে খেয়াল আছে? গোবিন্দের সেবাটা কখন হবে শুনি? হ্যাঁ এসো এসো, ওই সব রাখো, এসো। যাকগে, এখন স্ত্রী ডাক দিয়েছে, সত্যি তো বেলা হয়ে যাচ্ছে, গোবিন্দকে সেবা দিতে হবে। হে গোবিন্দ, তোমার মহিমা আমি তো বর্ণনা করতে পারলাম না, আমি তো লিখতে পারলাম না, তোমার মহিমা তুমি নিজেই বর্ণনা করো। তাল পাতার পুঁথি তুলে রেখে দিয়ে এলো, যাও গিয়ে স্নান করে এসো, যাও দেখি। ঠিক আছে পদ্মা, আমি একটু স্নান করে আসি, তুমি সেবার ব্যবস্থাটা করো। অজয় নদীতে জয়দেব স্নান করতে গেল, ঘরে আর একটা জয়দেব এসে হাজির। পদ্মা, কি গো স্নান করতে গেলে না? না গো। কেন, শরীর খারাপ? না না, ওই যে দুটো লাইন বাকি রয়ে গেছে তোমাকে বলছিলাম না, ওটা না মনে পড়ে গেছে, স্নান করতে যাব ফিরে আসবো, যদি ভুলে যাই একটা কাজ করো দেখি, তুমি আমাকে স্নান করিয়ে দাও। পদ্মাবতী ভাগ্যবতী মা আমার ধরেও ধরতে পারলো না, চিনেও চিনতে পারলো না, নিজে হাতে ভগবানকে স্নান করিয়ে দিল। পদ্মা, বড় ক্ষুধা লেগেছে, দাও এবার সেবা দাও। বসো স্বামী ঘরে, আমি এক্ষুনি আনছি। সেবার পাত্রটা সাজিয়ে নিয়ে চিন্তা করছে, গোবিন্দকে তো রোজ স্বামীর সেবা দেয়, আজকে স্বামীর একটু তাড়া আছে, তাই আমি নিজে গিয়ে সেবাটা দিয়ে দিই, তারপর তো স্বামীর সেবা। কি আগে গোবিন্দের সেবা তো? এখন গোবিন্দকে সেবা দেবে বলে ওই পাত্রটা সাজিয়ে নিয়ে, নৈবেদ্যের থালা সাজিয়ে নিয়ে মন্দিরে যাচ্ছে। হ্যাঁ গো, মন্দিরে যাকে সেবা দেবে সে তো ঘরে বসে আছে। যেই না মন্দিরের দিকে যাচ্ছে, ডাক দিচ্ছে, ও পদ্মা, কোথায় যাচ্ছ তুমি? কেন? মন্দিরে যাচ্ছি সেবা দিতেই। মন্দিরে আগে এখানে নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। না না, ইচ্ছে ইচ্ছে, আমি গোবিন্দের সেবা না দিয়ে তো সেবা করতে নেই, আর তুমি তো গোবিন্দকে সেবা না দিয়ে এক গ্লাস জলও খাও না, আজকে তুমি কেন আগে খেতে চাইছো? পদ্মা, যদি তোমার গোবিন্দকে সেবা দিতে দিতে আমি ভুলে যাই, কি তুমি কি বর্ণনা করতে পারবে তাহলে ওই লীলা? অদ্ভুত বিষয়। আমি তোমার স্বামী হয়ে তোমাকে নির্দেশ দিচ্ছি, তুমি আগে আমাকে সেবা দাও। ভাব দেখি পারো না পদ্মা, মন্দিরের গোপাল তোমার ঘরে এসে গেছে। ছি ছি স্বামী, এ কি কথা বলছো, এমন অলক্ষণে কথা বলো না, আমি তোমাকে সেবা দিচ্ছি। মনের দুঃখে গোবিন্দকে সেবা দিতে পারলো না, মনে দুঃখ, মনের দুঃখে ওই থালার ওপর একটা তুলসী পত্র দিয়ে ধরিয়ে দিয়েছে জয়দেব বেশি গোবিন্দকে, সেবা করে নিয়েছে। পদ্মা তুমি এবার সেবা করে নাও, আমি মন্দিরে গেলাম, বাকিটা লিখে নি। পদ্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওই জয়দেব গিয়ে মন্দিরে প্রবেশ করে গেল। আর বাবা আপনাদের জানেন তো এদিকে গরমকালে প্রচন্ড গরম হয়, তাই তো? হয় তো আমাদের ওদিকের থেকে অনেক বেশি গরম হয়, গরমকালে এ পাশে প্রোগ্রাম করতে ভীষণ কষ্ট হয়। তো বীরভূম প্রচন্ড গরম। এখন পদ্মা চিন্তা করছে রোদটা একেবারে ভেতরে পড়ছে, দরজাটা যদি লাগিয়ে দিতে পারি রোদটা না এলে অনেকটা গরমটা কম হবে। তো দরজাটা লাগিয়ে দিয়ে বদনে তুলেছে এক গ্রাস। বাহ, রান্নাটা তো আজকে বেশ সুন্দর হয়েছে। রান্নাটা সুন্দর হয়নি, যে সেবা করে গেছে তার তো সুধা। হ্যাঁ, আর জয়দেব এসেছে, ওহ কি গরম, দুপুর বেলায় ঘরের দরজা বন্ধ, পদ্মা কি কোথাও গেল? পদ্মা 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 বলে যেই না দরজা খুলে দিয়েছে, পদ্মা ছি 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 ছি, এই না তুমি সতী, আমার গোবিন্দকে সেবা না দিয়ে তুমি লুকিয়ে লুকিয়ে সেবা করে নিচ্ছ, ছি। পদ্মাবতী অবাক, এই খাওয়া দাওয়া করে গেল, আবার বলছে গোবিন্দকে সেবা দিল না। স্বামী তুমি তো এই সেবা করে গেলে, আমি এই সেবা করে গেলাম, আমি তো এই তো স্নান করে আসছি। ও বাবা, ঘরে ঝগড়া হলে আমরা গোবিন্দকে ডাকি, ঝগড়াটা মিটিয়ে দাও, দ্বন্দ্বটা মিটিয়ে দাও। এখানে উল্টো গোবিন্দ দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে চলে গেল। এখন এও জয়দেব তো মিথ্যে বলছে না, পদ্মাবতী মিথ্যে বলছে, দুজনের মধ্যে লেগে গেল দ্বন্দ্ব। কেউ কাউকে প্রমাণ করতে পারছে না কে ঠিক। তাই পদ্মাবতী বলছে, এই যে আমি তোমাকে নিজের চোখে দেখেছি ওই মন্দিরে প্রবেশ করতে, চলো সবাই মন্দিরে। দুজন মিলে মন্দিরে এসে দেখে কেউ নেই। হঠাৎ করে দেখতে পেল জয়দেব যে ওই তালপাতার পুঁথিটা মাটিতে পড়ে আছে। আমি তো তুলে রেখেছিলাম, তুমি কি মন্দিরে এসেছিলে? না, আমি তো আসিনি। তাহলে পড়ে আছে কেন? তাড়াতাড়ি করে তালপাতার পুঁথিটা তুলে শেষ পাতাটা উল্টে দেখে বাঁকা শ্যামের বাঁকা লেখায় লেখা আছে, সরগরলয় অখণ্ডলয়
সরোবরল অখণ্ড
মম শিরসি মণ্ডল
মম শিরসি মণ্ডল
দেহি পদ পল্লব মোদার।
দেহি পদ পল্লব মুদার।
নিতাই গৌর হরি হরি বল।
সেই ভগবানের লেখা লাইন উল্লেখ করলেন আজকে পদকর্তা। ওমা, রাধারানীর দুটো চরণ গোবিন্দ মাথায় তুলে নিয়েছে, আর কি মান থাকবে? হ্যাঁ কি না? থাকবে না বলো? এমন পাষাণ মন কেউ কারণ নেই যে ভগবান মাথায় চরণ তুলে নেবে তাও মান ভাঙবে না, এমন কারো পাষাণ মন আছে নাকি? রাধারানীর আজকে মান ভাঙলই না। এই যে খুব তো বড় মুখ করে বলে এলে, রাধারানী যদি ক্ষমা না করে আমি চলে যাব, এবার কি হবে শুনি? বেশ, আমি চলে যাচ্ছি, তবে শুনে রাখো রাধে, তোমাকে এত করে যাচলাম, এত করে সাধলাম, তোমার যখন মান ভাঙলো না, আমি যখন তোমার কাছে অপরাধী রয়ে গেলাম, আমার যখন কোনো ক্ষমা হলো না, এই অপরাধ বদন নিয়ে আমি আর কোনোদিন তোমার কাছে এসে দাঁড়াবো না। জনমের মতো রাধারানীকে পরিত্যাগ করে গোবিন্দ চলে গেল। কিছুক্ষণ পর রাধারানী তো মান করে বসে আছে, আর চোখে চেয়ে দেখছে কি হলো, চরণতলে তো গোবিন্দকে আর দেখা যাচ্ছে না, তাহলে একটু ভালো করে দেখি। ললিতা, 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 কি হলো, চিৎকার করছিস কেন? হ্যাঁ, আমার বধূ, আমার বধূ আমার চরণতলে বসেছিল, আমার বধূ কোথায়? বধূ সে অনেক আগে চলে গেছে। কোথায় গেছে? কোথায় গেছে তো বলতে পারবো না, এতটুকু বলতে পারি সে আর কোনোদিনও ফিরবে না বলে গেছে। আমার বধূ চলে গেল আমাকে ছেড়ে, বধূকে ছাড়া তো আমি বাঁচবো না। ছি ছি, এ আমি কি করলাম? আমি সামান্য মান করে আমার বধূকে আমি উপেক্ষা করলাম, আমার বধূকে ছাড়া আমি থাকি কেমন করে? ও বাবা, প্রথম থেকে যারা মন দিয়ে শুনেছেন, গৌরহরির ভাব মনে আছে? মিলল এসে? এই ভাবটাই গৌরহরির এসেছিল, মিলেছে? ওই ভাব দেখে তো রচনা করা, এই এসে মিলল। এই জন্য বলে মন দিয়ে শুনতে হবে। মিলল। বলছে এবার বধূ ছাড়া কি করে আমি বাঁচবো? চিৎকার করে কাঁদছে রাধারানী। সখীরা বলছে কাঁদিস না, দাঁড়া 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 দাঁড়া, কাঁদিস না, এখন চলে গেছে আর তো কিছু করা যাবে না, এখন ফিরিয়ে কিভাবে আনতে হবে আমি জানি না, তোরা আমাকে করে ফিরিয়ে দিবি আমি জানি না, আমার বধূকে তোরা ফিরিয়ে দে। দেখ আমরা তাড়িয়ে দিয়েছি, আমরাই যদি আবার আনতে যাই মান সম্মান নেই, বলে তাড়িয়ে দিয়ে আবার আনতে এসেছে, তোরও মান তো থাকবে না। হ্যাঁ, তুই মান করেছিস, গোবিন্দ আর ভয় করবে? তুই মান করলে আর ভয় করবে কি? হ্যাঁ বাবা, আমি রাগ করে কাউকে তাড়িয়ে দিলাম, আমি আবার যদি কাঁদতে কাঁদতে তাকে ডাকতে যাই, সে বলবে ও তো আবার ডাকতে আসবে, ছাড়। তাহলে কি করা যায়? বৃন্দা দূতীকে ডাক। বৃন্দা দূতীকে ডাকা হয়েছে, দূতীকে সব বলা হলো। দূতি বলছে চিন্তা নেই, মানও থাকবে, গোবিন্দ আসবে, দুই দিকটা বাঁচাতে হবে, সাপও মরবে, লাঠিও ভাঙা চলবে না, আমি আছি, কোনো চিন্তা নেই, শুধু রাধে তো চরণ ধুলাটা দে।
কারণ রাধারানী হলো আশ্রয়, গোবিন্দ হলো বিষয়। রাধারানীর কৃপা যদি কেউ পেয়ে যায়, গোবিন্দ পেতে বেশিক্ষণ নয়। তাই রাধা কৃষ্ণ, রাধা মাধব, রাধে শ্যাম, আগে রাধারানী তারপর গোবিন্দ। তাই রাধে তোর চরণ ধুলাটা দে। তাই মা ওই চরণ ধুলা নিয়ে রাধা নাম গাইতে গাইতে বৃন্দাবনে ঘুরছে আর ওই গোবিন্দকে খুঁজছে। তাই চলুন আমরা সবাই মিলে রাধা নাম গাইবো। কি গাইবে তো আমা? তাই চলুন সবাই মিলে আমরা রাধা নাম গাইবো। একটু মাথায় ঘোমটা দিয়ে দাও মায়েরা। কেন বলো তো? বাবারা কি বাদ যাবে নাকি? বাবারাও যাদের মাফলার আছে একটু মাথায় দিয়ে দিন তো। কেন বলুন তো? বলে আমরা তো ছেলে, আমরা কেন দেবো? বাবা আমি আগেই বলেছি নারী পুরুষ কোনো বিভেদ নেই। আর রাধারানী হচ্ছে হিন্দুস্তানিদের মেয়ে। ব্রজবাসী চলে যান বৃন্দাবনে, যত ব্রজবাসী আছে এখনো সবার মাথায় ঘোমটা, সব বাবাদের গলায় উত্তরীয় আছে, মাথায় ঘোমটা দেয়। কারণ যখন স্বামীর কাছে যাওয়া হয়, কি স্বামীর কাছে গেলে স্ত্রীদেরকে কেমন করে যেতে হয়? এখন আর নেই, বাদ দাও।